Hello friends, welcome to my channel Sonama lifestyle two twenty. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিগত চার দিন পর আবার চলে এসেছি আরও একটি মজাদার কাণ্ড নিয়ে। গত কয়েকদিন সোনামার শরীরটা ভালো ছিল না, তাই বাড়ির সবাই আর আমার মন মেজাজ ভালো ছিল না, তাই কদিন কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। আসলে সারাদিন সোনামাম্মাটা যা দুষ্টামি, খেলা, দৌড়াদৌড়ি করতে থাকে, পুরো বাড়ি মাতিয়ে রাখে। সেইখানে ওর শরীর খারাপ থাকলে পুরো চুপচাপ হয়ে যায়, তাই আমাদেরও কিছু ভালো লাগে না। আশা করি আপনারা আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে করে সোনামা লাইফস্টাইল টু টোয়েন্টি চ্যানেলটা আগের থেকেও ভালো জায়গায় যেতে পারে।
মাম্মা, সান্তা ক্লজ তোমার জন্য কি গিফট রেখে গেছে দেখেছো? গিফটটা দেখো। বাবা, কি দিয়েছে সান্তা ক্লজ এটা? মাম্মাটা?
প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর কারণটা একদম লাস্টে বলবো, তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই সব বুঝতে পারবেন। আমরা সবাই জানি কিছুদিন আগে ক্রিসমাস মানে বড়দিন চলে গেছে। আগেই বলে রাখছি, ভিডিওর কিছু পার্ট ক্রিসমাসের দুদিন আগে মানে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রেকর্ড করা, আর বাকি পার্ট চব্বিশে ডিসেম্বর আর পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে রেকর্ড হয়েছে। তেইশ তারিখ আমার হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে মনে হলো, আচ্ছা সামনে ক্রিসমাসের বড়দিন, গল্প কথায় আছে ওই দিন রাতে সান্তা ক্লজ এসে সব বাচ্চাদের গিফট দিয়ে যায়, আর পরের দিন মানে ক্রিসমাসের দিন সকালে ঘুম থেকে উঠে সেই গিফটগুলো পেয়ে বাচ্চারা খুব খুশি হয়। এটা তো গল্প কথা, তাই না? তো আমি ঠিক করলাম এই গল্পটাকে যদি আমি সত্যিকারের রূপ দিই তাহলে কেমন হবে। কিন্তু আমি তো সান্তা ক্লজকে ফোন করে ডাকলে সে চলে আসবে এমন তো নয়। তো অনেক ভাবনা চিন্তা করার পর ঠিক করলাম, হ্যাঁ এটাই আপনারা যেটা দেখতে পাচ্ছেন। সোজা চলে গেলাম ফ্লিপকার্টের অ্যাপে, কিন্তু কি অর্ডার করব সেটা তো কিছু ঠিক করিনি। হাল না ছেড়ে র্যান্ডমলি দেখতে থাকলাম এটা ওটা সেটা, এদিক ওদিক, ওই পেজ সেই পেজ করতেই থাকছি। দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমি এই দিক থেকে ওই দিক নিয়ে যাচ্ছি। এই মনে হচ্ছে একটা জিনিস পেয়েছি, না এটা নয়, হ্যাঁ হ্যাঁ এই এটা দেখি তো কেমন। বাহ, এটা তো কি খুব সুন্দর, বাহ কি সুন্দর জিনিস এটা। বন্ধুরা আপনাদের কেমন লাগছে? কি সুন্দর। এটা কি সোনা মামার জন্য কেনা যাবে? আপনারা অবশ্যই একটু কমেন্ট করুন। হুম, খুব ভালো, সোনা মামার তো এটা খুব ভালো লাগবে, আর খুব ইজিও আছে। দেখুন বন্ধুরা, খুব সহজেই করতে পারবে, আর খুব একটা বেশি দামও নয়। আপনাদের কেমন লাগলো জিনিসটা? লিঙ্কটা বায়োতে পেয়ে যাবেন, বায়ো থেকে লিঙ্কটা কপি করে আপনারা চাইলে জিনিসটা কিনতে পারবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা একটু দেখি তো, এটা তো বেশ ভালোই, না, ওটা খুব ইজি আছে, এটা অতটা ইজি নয়। ওটা তো পছন্দ হয়েছে বলে আমি অ্যাড টু কার্ট করে দিয়েছি। এটা একটু দেখে নিই কী জিনিসগুলো। এটা সোনা মাম্মা এখন পারবে না, শুধু জিনিসটাই নষ্ট হবে। না, এটা ভালো, আপনাদের কেমন লাগছে এটা? এটা ভালো, কিন্তু সোনা মাম্মা পারবে না মনে হচ্ছে। না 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 না, এটাই না, এটাই না, যেটা কাটে আছে ওটাই বরঞ্চ ঠিক আছে। আপনাদের কি মনে হয়? না, পছন্দ হচ্ছে না। ওইটা আসলে এতটাই চোখে লেগে গেছে, ওটাই নেবো, দেখি কাটে যাই। এই চলে এসছি কাটে। হুম, এটাই ঠিক লাগছে। বলুন বন্ধুরা, খুব বেশি দামও নয়। প্লেস অর্ডার করে দিলাম। এবার দেখে নিই, হ্যাঁ হ্যাঁ এটাই কন্টিনিউ করে দিলাম। এবার এত লোড নিতে টাইম লাগছে কেন? এবার পেমেন্টটা করতে হবে। আমি তো ইউপিআই পেমেন্ট করে থাকি, কারণ ক্যাশ অন ডেলিভারি করলে এক্সট্রা চার্জেস দিতে হয়। তো তো ইউপিআইটা খুললাম, এবার ইউপিআইটা দিয়ে দেবো, দিয়ে দিলাম, ভেরিফাই করছি। হ্যাঁ, এই হয়ে গেছে ভেরিফাই। এই ক্লিক করলাম পেতে, এই চলে গেল ইউপিআই অ্যাপটা খুলে পেমেন্ট করতে। এই পেমেন্ট হয়ে গেল, এই হয়ে গেছে, যাক বাবা মিটে গেছে। এবার একটু ফ্লিপকার্টটা খুলে অর্ডারটা চেক করে নেবো প্লেসমেন্ট হয়েছে কি না। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। বাহ কি সুন্দর। কবে ডেলিভারি দেবে? হ্যাঁ একদম ঠিক টাইমে ডেলিভারি দেবে। এই দেখতে পাচ্ছেন ই কার্টের ডেলিভারি বয়, মানে আমার সান্তা ক্লজ চলে এসছে।
ওটিপি গেছে।
এবার ওটিপি নাম্বারটা বলে দেবো।
One seven three seven double two double two.
আমার সাথে সাথে সোনামার দাদাও চলে এসছে। এই আমি নিয়ে নিচ্ছি। এই সোনামার দাদা নিয়ে নিল, যা। সোনামার দাদার খুলে দেখা হয়ে গেল কী গিফট এসছে বোনের জন্যে। সোনামার দাদার থেকে নিয়ে আমি এবার টুকটুক করে আস্তে আস্তে যাচ্ছি। ঘরে গিয়ে সোনামাম্মা শুয়ে আছে, পাশে গিয়ে আমি রেখে দেবো। ওই দরজাটা খুলছি আমি, উঠে না পড়ে, এটাই আমার ভয় হচ্ছে। আমি আস্তে আস্তে খুলছি, এই দরজা খুলে গেছে রে। এই শুয়ে আছে সোনা মাম্মা, পাশে গিয়ে টুক করে রেখে দিয়েছি।
মাম্মা, সান্তা ক্লজ তোমার জন্য কি গিফট রেখে গেছে দেখেছো?
What?
গিফটটা দেখো, আমি লাইটটা জ্বালাই। হ্যাঁ দেখো দেখো, উঠে দেখো সান্তা ক্লজ কি গিফট এনেছে তোমার জন্যে। দেখো, ওঠো করে দেখো কি গিফট এটা। বাবা, মামার জন্য সান্তা ক্লজ গিফট নিয়ে এসছে, যেহেতু মেরি ক্রিসমাস। বাবা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছে, দেখেছো সান্তা ক্লজ তোমার পাশে রেখে দিয়ে গেছে, বুঝতে পেরেছো মাম্মা? বাবা কি দিয়েছে সান্তা ক্লজ এটা? মাম্মাটা কি দিয়েছে সান্তা ক্লজ? বাবা কি সুন্দর ড্রয়িং করার জিনিস দিয়েছে মাম্মাকে সান্তা ক্লজ।
ও বাবা, কি মজা, সান্তা ক্লজ গিফট দিয়েছে। দেখি তো আমরা কি গিফট দিয়েছে সান্তা ক্লজ। ও বাবা, কি সুন্দর গিফট! ড্রয়িং করতে হবে বলো মাম্মা, এটা ড্রয়িং করতে হবে স্কেচ পেন দিয়ে। তারপর এই যে মাছগুলো আছে এরকম ভাবে স্কেচ পেন দিয়ে বুলিয়ে, এই যে এই যে এই যে আমরা বের করি, বের করে দেখাই বন্ধুদের। হ্যাঁ, এই যে এই যে এই যে এটা হচ্ছে অক্টোপাস, ঠিক আছে? এর উপরে স্কেচ পেন দিয়ে এরকম বোলাতে হবে, বুলিয়ে কাগজে এরকম দিয়ে এরকম ছাপ মারতে হবে। কি সুন্দর পেন!
হুম।
বাবা, কে দিয়েছে তোমাকে এটা? সান্তা ক্লজ?
হুম।
বাবা, মাম্মাকে সান্তা ক্লজ পেন দিয়েছে, স্কেচ পেন দিয়েছে, মাম্মা ড্রয়িং করবে, তাই তো?
হ্যাঁ।
কি মজা! বাহ, মাম্মা করতে শুরু করে দিয়েছে। এই ভিডিওটা সাসপেন্স রইলো বন্ধুদের জন্য, আমরা অন্যদিন নিয়ে আসবো খেলাটা। গিফটটা পেয়ে তো মাম্মা খুব খুশি। একটু হাততালি দিয়ে দাও, কি মজা কি মজা বলে।
ঠিক আছে, ঠিক আছে।
বাই বাই করে দাও, বাই বাই করে দাও, আগে বাই বাইটা করে দাও,
না। আর
আর রেখে দেবে আগে, তারপরে বাই বাই করবে। আচ্ছা আমি হেল্প করি রেখে দিতে, দাও রেখে দিয়েছি। বাই বাই করে দাও, এবার বাই বাই করে দাও, এবার বাই বাই করে দাও।
আপনাদের কাছে ক্ষমা চাওয়ার কারণটা হলো, সোনামার শরীরটা খারাপ ছিল, খুবই কাশি সর্দি হয়েছিল, তাই আমি কদিন ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্যেই আপনাদের কাছে ক্ষমা চেয়েছি।